নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ভোলা মাছের তেল ঝাল। আর এই ভোলা মাছের তেল ঝালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখন শীতকালে কিন্তু এই ধরনের মাছগুলো যেমন ফ্রেশ বাজারে ওঠে, তেমন কিন্তু খেতেও বেশ স্বাদ হয়। এর জন্য আমি ভোলা মাছ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়ে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য মাছগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভেজে নেব। তবে ভোলা মাছ তো একটু নরম প্রকৃতির মাছ, এগুলোকে কিন্তু একটু লাল করে কড়া করে ভাজতে হবে। এইভাবে রান্না করব, খেয়ে কিন্তু একদম ভোলা মাছ মনে হবে না, এগুলো কিন্তু একদম ভেটকি মাছের মতনই খেতে লাগবে। আর মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, আমি একটু বড় সাইজেরই ভোলাগুলো কিনেছি, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এবার এই মাছগুলো ভেজে নিয়েছি, দেখুন বেশ লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এগুলোকে এবার উঠিয়ে রেখে দেব। পরের ব্যাচে বাদবাকি মাছগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। আপনারা অনেকেই আমার খবর নিচ্ছেন আমার গলার কেমন অবস্থা রয়েছে। আগের থেকে অনেকটাই ভালো আছি, গলা শুনেও বুঝতে পারবেন। তবে পুরোপুরি কিওর এখনও হয়নি। রোগ তো আসতে সময় লাগে না, রোগ যেতে সময় লাগে। ডাক্তার দেখিয়েছি, যা যা প্রিকশন নেওয়া সেগুলো সমস্ত কিছু করে যাচ্ছি, তবুও সব কিছু তো একটু সময় দিতে হবে। আস্তে আস্তে আমারও মনে হয় গলাটা ঠিক হয়ে যাবে। দেখুন এইদিকে মাছগুলোকে, মাছের মাথাগুলোকেও ভালো করে ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার একটা মশলা করে নেব। এর জন্য নিচ্ছি পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এতে দেব রসুন, 6-7 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। দেবো হাফ ইঞ্চি টুকরো করে নেওয়া আদা আর দুটো কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু টমেটো। এবার এটাকে একসাথে পেস্ট করে নেব। কড়াই তেলের মধ্যে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটাকে একটু ফ্রাই করে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ দুটো ব্যবহার করেছি, একটা পেস্ট করে নিয়েছি আর একটা পেঁয়াজ কেটে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে এবার ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে ভাজা পেঁয়াজের সাথে কষাতে থাকবো।
মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, দেবো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দেবো রেগুলার যে মশলা জিরে ধনের গুঁড়ো সেগুলো হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি। এর সাথে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে অল্প একটু জল দিয়ে এই মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দেখুন আস্তে আস্তে বেশ সুন্দর একটা রং ছাড়তে শুরু করেছে, তেলটাও ছেড়ে এসছে, মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু একটু গামাখা হবে, এই 1 কাপের মতো জল অ্যাড করলাম। জল দিয়ে জলটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলোকে দিয়ে 2-1 মিনিট একটু ফুটতে দেব। 2-1 মিনিট ভালো করে আস্তে আস্তে এগুলোকে ফুটিয়ে নেব, মাছটা যাতে একটু নরম হয়ে যায়। তবে খুব বেশিক্ষণ ফোটালে চলবে না, কারণ ভোলা মাছ একটু নরম, আস্তে আস্তে কিন্তু কোয়াগুলো ছেড়ে যাবে, সেই কারণে একটু কড়া করে ভেজে রান্না করতে হয়। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোল থেকে দেখুন সুন্দর একটা তেল ছাড়তেও শুরু করেছে। আর আঁচ কম রেখে মাছটাকে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেবো বেশ অনেকটা ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেছে ভোলা মাছের তেল ঝাল। খুব সিম্পল একটা রেসিপি, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে বানাবেন, বাড়িতে বানিয়ে কেমন লাগলো জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন।